এই মুরব্বী, জেলখানা মোড়ে যাবেন?
হ্যাঁ।
কত?
বলা লাগবে বাবা।
বলা লাগবে বাবা? কত?
বাবা, আমরা বুড়ো মানুষ, আমার তো বলা লাগে না কেউ কাছে।
তাহলে আমার কাছে তাহলে টাকা নাই, তাহলে মাগনা নিয়ে যান।
আল্লাহর আমার মাগনা হেরা হইলো অন্য কথা।
না নেবেন তাহলে কোন মাগনা? তাহলে মাগনা নিয়ে আজকে মাগনা নেন।
মাগনা মুখে তো সম্ভব? মাগনা কলে গাড়ি চালাইয়া।
যদি আপনি এই দু জায়গা যদি সেবা না দেন মানুষের, তাইলে তো হয়।
না, হ্যাঁ, মাগনা মোরা পারি না বাবা, এই রিক্সা চালাইয়া বুড়ো মানুষ, বুড়ো মানুষ বাবা, মুখে তো এই মানে আমার জন্য আইছি কমুখী টানে বাবা, ওরে
রিক্সা শিখতে পারেন না? হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। নেবেন মাগনা? ও শালা,
মাগনা।
কি খাইছেন আপনি? কিছু খাইছেন?
না বাবা,
কিছু খান নাই? খাইবেন কিছু তাইলে? কি খাইবেন কর? না আপনি খাওয়াবো, কি খাইবেন?
না, আপনি আমার বলা বাবা
না হ্যাঁ, কি খাইবেন? কি খাইবেন কন? কি খাইবেন?
খামো, আমি খাই খামো বাবা।
না আপনার আজকাল আপনি খাইবেন?
না হয় বাবা, পয়সা বলে কিছু নাই বাবা।
আচ্ছা তাইলে চলেন তাইলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার যা খুব ভালো লাগছে যে আপনি মুরব্বী মানুষ, আপনি রাজি হয়েছেন এবং হ্যাঁ হ্যাঁ দোয়া দোয়া ঠিক আছে, তাহলে চলেন তাহলে, ভালো একটা রেস্টুরেন্ট আছে আপনাদের কাছে খাবো।
দোয়া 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 করি বাবা, আমার কেউ নাই বাবা, আমার ঠাটাই কেউ নাই, ঠাটাই কেউ থাকলে গাড়ি চালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার লোক নাই যখন বাবা আসুক। তো বয়স্ক এক চাচার রিক্সায় উঠছি। চাচাকে প্রথম আমি বললাম, চাচা টাকা ছাড়া যাওয়া যাবে কিনা? চাচা প্রথম বলল যে আমরা তো পায়ের রিক্সা চালাই, আপনার কাছে টাকা নাই। চাচা দেখি যে রাজি হয়ে গেল। পরে জিজ্ঞেস করলাম চাচা কিছু খাবেন কিনা? চাচা খুব বলে না বাবা আমি তোমাকে খাওয়াবো। দেখি চাচাকে নিয়ে যাচ্ছি আমরা, চাচাই কি খাওয়ায় আমাদেরকে। আমরা আপনি খাইবেন, আপনি যা আজকাল আপনি খাইছেন এই খাওয়ান। দেখি বসার জায়গা আছে কিনা, এইখানেই বসি। আগে তো বিরিয়ানি খাইবেন না ভাত খাইবেন?
ভাত সারা বছরই খান।
ভাত সারা বছরই খান। আপনি যা খাইবেন আজকের আপনার জন্য, আপনি যা খাইতে মনে চাই। বিরিয়ানি খাইবেন, কাচ্চি বিরিয়ানি খাইবেন। চাচার জন্য কাচ্চি বিরিয়ানি, আমাদের জন্য কাচ্চি বিরিয়ানি। চাচা হ্যাঁ,
আচ্ছা, বলে দেবো বাসমতি চিনি করে।
চিনিগুলো কত, বাসমতি কত?
না, এই আমাদের
বাসমতি কত করে?
280 আর চিনি গুঁড়া 260।
তাহলে বাসমতি দেন 20 টাকার জন্য আর কি, চাচাই খাইবে যখন।
দোয়া করি আমার,
দোয়া করেন না আপনি যে আমার আসলে আনছেন এটা অনেক ধন্যবাদ। অনেকে তো আনে না, আমি দেখছি যে আমি যেই বলছি আমার কাছে টাকা নাই, কেউ নিশ্চয় না। আপনি আমার নিলেন, আপনার সাহস কি? আমি যদি টাকা 20 টাকা ভাড়া যদি না দিতাম আপনার অনেক কষ্ট হইতো না? পায়ের রিক্সা চালান, দেখো মেশিনের রিক্সা এত কষ্ট হইতো।
বলেন, এটা আমার 70 টাকা আমরা।
হ্যাঁ, 70 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
পায়েরটা?
হ্যাঁ।
মেশিনেরটা?
মেশিনটা 300 টাকা।
300 টাকা। তা জমা হয়?
আমি মেশিনটা চালাই না।
আপনার কষ্ট হয় না এই পায়ের চালাইতে?
চালাই না। কষ্ট হইলেও ওই দুইটা জমা হইতে চালাই, এখন চালাই। কত মানুষের টাকা মারিয়ে খাইছে, তাতে আমার কিছু হয় না।
হ্যাঁ,
আমি সাবক মানুষই হয়ে গেছি।
না, মানুষ তো একজনের টাকা এরকম মারা ঠিক না আসলে।
বহুত মানুষের আছে, বহুত।
মানে
অনেক মানুষের।
এখন আপনার ছেলে মেয়ে আছে কয়জন?
আর তিন মাইয়া, দুই মেয়ে বিয়ে হয়েছে, এক মাইয়া আছে ক্লাস 8-এ পড়ে।
8-এ পড়ে, কোন স্কুলে পড়ে?
ওই আমার ওই কাউয়ারচর ইউনিয়ন।
কাউয়ারচর।
আমার বাড়ি তো কাউয়ারচর।
ও।
আজাদ প্রাইমারি।
আপনি প্রতিদিন কাউয়ারচর দিয়ে আসেন?
আসি, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
রিক্সা ওইখান থেকে নিয়ে আসেন?
না, রিক্সা হন না, রিক্সা গিয়ে করলে আবার ওই কাঠপট্টি।
কাঠপট্টি।
আর ওখান থেকে পালাইয়া এই কাঠপট্টি।
ও, জমা দিয়ে প্রতিদিন চালাই চলে যায়।
হ্যাঁ, চলে যায়।
তা জমি জমা নাই বাড়িতে? বাড়ি ঘর কেমন?
জমি জমা নাই, আছে খালি বাড়ি।
খালি বাড়িটাই আছে। তা ছেলে নাই, খালি তিন মেয়ে?
হ্যাঁ।
যাক, আল্লাহ তিন মেয়ে রহমত, মেয়ে থাকা ভালো। ছেলে থাকলে তো একটু কামাই রোজগার করে খাওয়াইতে পারতেন। তা আগে কি করতেন?
আগেও গাড়ি চালাম না, আগে পয়লা করছিলাম বড় নৌকা কাম, এই এবার বড় নৌকা অ্যাক্সিডেন্ট হইয়া, এই এবার এই রিক্সা দিলে সেই রিক্সাই চালাই।
রিক্সাই চালান। পোষায়, পোষায় আপনার?
পোষায়, কোনো সময় 500 পাই, কোনো সময় 600 পাই, কোনো সময় 300 পাই। সবসময় আমি গাড়ি নিয়ে চালাই এক বেলা, চালাই ট্রেন নিয়ে। সবসময় তো এখন আমি চালাই ট্রেন নিয়ে। আর শরীরও তো কিনে না, বলেন।
যাক, শেষ বয়সে তো অনেক কষ্ট করেন, অনেক পরিশ্রম করতে হয়।
হ্যাঁ।
যাক, খান, যা খাইতে পারেন, খাইতে পারবেন না। তা কি খাইবেন? এই তো ভালো।
না, না, খাইতে না।
যতটুক পারেন, সব খাওয়া লাগবে না তো।
না, এত খাইতে নেই বাবা।
এত না, আপনি খান, সব খাওয়া লাগবে না। শুরু করেন। আপনি খাইতে চাইছেন, অত আছে, আপনি সব খাওয়া লাগবে কথা আছে, আপনি যতটুকু রুচি আপনি খান। খান, যা খাইতে পারেন, খাইতে পারবেন না। তা কি খাইবেন? এই তো ভালো।
না, না, খাইতে না।
যতটুক পারেন, সব খাওয়া লাগবে না তো।
না, এত খাইতে নেই বাবা।
এত না, আপনি খান, সব খাওয়া লাগবে না। শুরু করেন। আপনি খাইতে চাইছেন, অত আছে, আপনি সব খাওয়া লাগবে কথা আছে, আপনি যতটুকু রুচি আপনি খান।